দিদি গাড়িতে হামলা চালিয়েছে দিদি।
গাড়িতে করেছিল। ওই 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 কাশি বাবার এদিকে সামনে আয়, সামনে আয়, বুকের পাটা আছে, সামনে আছে গুন্ডারা। এই ক্রিমিনাল সামনে আয়, আয় ক্রিমিনাল। দেখো ভদ্রতার একটা লিমিট আছে।
হ্যাঁ।
আমি আমার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, সাহস কত বড় বিজেপির ফেটটি বেঁধে আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে। তোমরা কি ভাবো এদের আমরা
সাজানো গল্প কিনা খুলে দেবো এই ভিডিওর মধ্যে। আমরা জানি যে আমরা যারা সনাতনী আছি, নমস্কার নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, channel don't care, Facebook page Krishna Krishna. আজকে আমি এই ভিডিওটা করছি কিন্তু বলেন তো আপনারা বুঝে নিয়েছেন কেন করছি এই ভিডিওটা। আপনারা বুঝে নিয়েছেন যে মুখ না মুখোশ, সাজানো গল্প না কি, তাই নিয়ে আমার ভিডিও। এইগুলো সাজানো গল্প কিনা খুলে দেবো এই ভিডিওর মধ্যে। আমরা জানি যে আমরা যারা সনাতনী আছি, তারা যারা সনাতন গুরুজন ব্যক্তি, তাদের সবাই আমরা প্রণাম করি। সেখানে দেখা গেছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে, ভারতবর্ষের রাষ্ট্রপতিকে, যে যারা সনাতন ধর্মের যারা গুরুজন থাকে এবং বড় একটা পদ নিয়ে থাকে এবং সাধু সন্ন্যাসী থাকে, তাদের প্রণাম করে। এখন দৃশ্য দেখলাম যে সাধু সন্ন্যাসীরা অন্যকে প্রণাম করছে, তাহলে আমি বলবো এটা ভণ্ড সাধু। মনে আছে ভাবো, কিছু সত্যি কথা কব। তাই আমার channel don't care, Facebook page Krishna Krishna. সাদাকে সাদা বলি, মিথ্যাকে মিথ্যা, সত্যকে সত্য, অন্যায় প্রতিবাদ করি, তাই জন্য আমাকে জনসমর্থন ভালোবেসেছে। কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন, মুখ না মুখোশ মিথ্যাশ্রী কতদিন চলবে। চলেন দেখা যাক ভিডিওটা।
দাঁড়ান, এই কাশি মিশ্র তো আমার পাশে এসো, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এটা এ করো, সিনিয়র আছে দেখি, শফিক সাহেবকে ডাক। হ্যাঁ তুমি এসো, আসুন আস্তে আস্তে, সবাইকে না, দাঁড়ান একসাথে থাকুন। আচ্ছা ঠিক আছে, এসো, আচ্ছা আচ্ছা আপনি এখানে আসুন, আপনিও যাও, আপনিও পাশে যান। তো সাহেব ওখানে জায়গা দিন, বাঁদিকে জায়গা দিন, জায়গা দিন। আপনি এখানে সবাইকে না, কি মনে হচ্ছে দেখে?
মনে হচ্ছে ভাড়া করা সনাতনীরা। এটা ঠিক, যদি সত্যিকার সনাতন ধর্মের গুরুজন হয় এবং সনাতন ধর্মের অভিভাবক হয়, তাহলে আপনার পায় নমস্কার করবে না, এটাই বাস্তব। কারণ এরা ভাড়া করা সাজানো সনাতনীরা। সেখানে দাঁড়িয়ে সনাতন ধর্মের কোন গুরুজন এবং সনাতন ধর্মের যারা অভিভাবক থাকে, চুল দাড়ি মোষ একসঙ্গে রাখে, এর পেঁয়াজকার দাড়ি আর মোষ নেই কেন? সনাতন ধর্মের ভাড়া করা চটি চাটা বলে দিলাম, যদি ক্ষমতা থাকে এই যে সনাতনীকে দেখাচ্ছেন, কি মনে হচ্ছে? প্রশ্ন করবেন আমাকে, যে কোনো পদক্ষেপ দেবেন ধর্মের প্রতি আমি তৈরি আছি। সনাতন ধর্মের নামে এই চটি চাটা, এই ভণ্ডামি কোনোদিন মেনে নেবে না। চলেন আর একটা ভিডিও দেখ।
শুভেন্দু অধিকারী কি এর আগে কি হিন্দু ছিল না? মুসলিম সম্প্রদায়ের মানুষের সঙ্গে ইফতার পার্টিকে গিয়েছে, তয় সাহেবের পায়ের কাছে ধরতে গেছিলেন তেল মাখাতে। আপনাকে যত হিন্দু হিন্দু আপনি করবেন, বঙ্গোপসাগর এই হিন্দুরা আপনাকে টেনে ফেলাবে। এই সব সম্প্রদায় সব ধর্মগুরুরা এক হয়েছি, বিজেপিকে কিভাবে তাড়াতে হবে তার কৌশল আমরা তৈরি করতেছি। এই তয় সিদ্ধি আরাম। দেখুন একটা কথা বলি, আজকে হিন্দু হিন্দু শুভেন্দু অধিকারী বলছে, তাহলে শুভেন্দু অধিকারী কি এর আগে কি হিন্দু ছিল না? তাহলে দু হাজার এগারো সাল থেকে পঁয়ত্রিশটা পদ পেয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে। যে শুভেন্দু অধিকারী ইফতার পার্টিতে একসঙ্গে মুসলিম সম্প্রদায়ের মানুষের সঙ্গে ইফতার পার্টিকে গিয়েছে, ইফতার করেছে, একই মঞ্চে দেখা গেছে। এই সাহেব তয় সাহেবের কাছে কতবার গিয়েছে তার ঠিক নেই। হ্যাঁ, তয় সাহেবের পায়ের কাছে ধরতে গেছিলেন তেল মাখাতে। হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই, শুভেন্দু অধিকারী জেনে রাখুন, আপনাকে যত হিন্দু হিন্দু আপনি করবেন, বঙ্গোপসাগর এই হিন্দুরা আপনাকে টেনে ফেলাবে।
তোমাকে উদ্দেশ্য করে বলছি, তুমি যদি সত্যিকার সনাতনী হয়ে থাকো আর নিজেকে ব্রাহ্মণ দাবি করেছো, তাহলে তোমার পৈতেটা দেখাও। আমার পৈতে আমি দেখিয়ে দিলাম, আমি যে একটা কৃষ্ণমতে দীক্ষিত তার এই চিহ্ন দেখিয়ে দিলাম। তুমি যে ভাড়া করা সন্ন্যাসী এবং ভাড়া করা যে সনাতনী সেভাবে বুঝে নিয়েছি। তুমি যদি এত বড় মাপের কেউ হও, তাহলে অন্য কেউ পরে প্রণাম করে প্রণাম করবে না। আমরাও দেখতে চাই তোমার সনাতনী না শুভেন্দু অধিকারী সনাতনী, না আর এস এস সনাতনী, না বিজেপির সনাতনী। এই বাংলা না সমস্ত ভারতবর্ষে রাজ করবে। আর তোমাদের মতো মানুষ সেদিনকে পালানোর জায়গা পাবে না। একটা দালাল চটি চাটা সেখানে এসে নিজেকে সনাতনী মনে করছো। তোমার গোত্র কি, তোমার পরিবার কি, যদি বলতে পারো সোশ্যাল মিডিয়ায় আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, তাহলে সোশ্যাল মিডিয়া থেকে আমি বিরত হব। কিন্তু তুমিও জেনে রাখো, পিন্ডিখা ব্রাহ্মণ কিনা জানি না, আমি আচার্য বংশের থেকে আমি বৈষ্ণব, নবগুণী ব্রাহ্মণ, শতগুণী বৈষ্ণব, আমি একজন বৈষ্ণব। তাই তোমাকে প্রতিবাদ করলাম, সনাতন ধর্মকে নিয়ে এইভাবে ছেলে খেলা করবে না। দালাল চটি চাটা চটি চাটো, ধর্মের কথা না বললেই ভালো হবে। নমস্কার। এই আহমদকে যেটাকে বললাম, আপনারা যদি সমর্থন করেন আমার কথার সঙ্গে, তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এ যা বলেছে সব মিথ্যা, সত্য কিছু নাই। চলেন বিদায় নেওয়ার আগে একটু অনুরোধ করব, channel don't care Facebook page Krishna Krishna, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে আপনাদের কাছে আমি যেন থাকতে পারি একটু আশীর্বাদ করবেন। নমস্কার।
Madam, when sorry, sorry.